আ গত পরশু আ আমাদের বাড়িতে আ সকাল নয়টার দিকে একটা লোক এসেছিল। তখন আমি ঘুমিয়েছিলাম। তো আমার মা অ্যাটেন্ড করেছে লোকটাকে। তো লোকটা একটা প্রেসক্রিপশন হাতে নিয়ে এসেছিল। মাকে জিজ্ঞেস করছিল যে, এই এরকম অমুক নামের ডাক্তারকে চিনেন নাকি? মা বলেছে, না, আপনি চলে যান এখন, আমরা তো চিনি না। তো এরপর আ কিছুক্ষণ পরে আ মা উপর থেকে লক্ষ্য করছিল যে লোকটা বেরোচ্ছে না। তো মা আবার আ নিচে নেমে দেখলো, ততক্ষণে আমাদের বাড়িতে ঘরের ঘরের ভিতরে লোকটা ঢুকে অলরেডি চুরি করে নিয়েছে। হ্যাঁ, এরপর মা যখন লোকটা আবার নিচে নামছিল, মার সাথে কথা হয়েছে। তো মা বলছে, এখনও কি করছো তুমি? এখনও বেরোয় বেরোনি কেন? তো আ, ততক্ষণ ততক্ষণে অলরেডি সে চুরি করে নিয়েছে, দুইটা মোবাইল নিয়েছে, প্লাস কিছু টাকা নিয়েছে ব্যাগ থেকে। আ, ঘরের ভিতরে একদম ঢুকে, বেডরুমে ঢুকে। তো এরপর আমরা এটা সিসিটিভি ফুটেজে দেখি। আমাদের নয়টা সিসিটিভি ক্যামেরা আছে বাড়িতে, ডিফারেন্ট অ্যাঙ্গেলসে চোরের চেহারাও ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো সিসিটিভি ফুটেজ নিয়ে আমরা এনসিসি মানে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানাতে জিডি এন্ট্রি করতে যাই। তো জিডি এন্ট্রি করার পর আমরা খ- মানে পুলিশের থেকে আমরা খবর পেলাম যে সেম চোরটা আমাদের পাশের এলাকা, আমরা তো গোর্খাবস্তিতে থাকি, পাশের এলাকা মানে ভোলাগিরিতেও সেম চোরটাই চুরি করেছে এর মধ্যেই, প্লাস আরেকখানে সে বাইসাইকেলও চুরি করেছে। তো আহ, এরপর আমরা ফুটেজটা আমাদের দিলাম, বললাম যে কিছু যদি করা হয় তাড়াতাড়ি মানে করতে বললাম আর কি পুলিশকে। আর এর আগে ওই রকম আমাদের ঘ- ঘরে মানে তিনবার চুরি হয়েছে, তিন না চারবার চুরি হয়েছে। তিনটা মোবাইল গেছে আর একটা আহ, সোনার হার, তিন ভরি প্লাস লকেটের সোনার হার, costing around four lakhs rupees. তো এটাও আমরা সেম এনসিসি থানাতে জানালাম, বাট তাদের এ- এখান থেকে কোনো স্টেপ আমরা নিতে দেখিনি।